Good morning, Radhe Radhe, welcome back to my channel Aparna নতুন ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত। চলো আবারও চলে এসেছি নতুন দিন নতুন একটা ভিডিওর সাথে। তো এটা দেখে বুঝতে পারছো কালকে সংক্রান্তি ছিল, তো সংক্রান্তির পরের দিনের ভিডিও। তো এখন ভাঙা টাঙা সব দেখতে পাচ্ছ, যেখানে যা মানে খাওয়া দাওয়ার খাওয়া হয়ে গেছে, বেছে বেছে সবাই সবজি খেতে পছন্দ করে, আবার কেউ নারিকেল খেতে পছন্দ করে, ঠিক আছে, সেই জন্য ভেঙে ভেঙে খেয়েছে দেখো না। তো ওটা সকাল সকাল গরম বসিয়ে দিয়েছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে।
বাবু, good morning, good morning, good morning. Morning हुआ? हाँ, ঠান্ডা কেমন? ঠান্ডা कसरी हुनुहुन्छ रे? हाँ, ठीक ठाक ठंडा ठंडी लग रहा है? हैं? देखिए मॉर्निंग में कोई टीवी देखता है? देखिए टीवी देख रहा है। अब जल्दी जल्दी खाना खा के पढ़ाई करने बैठना, ओके? अच्छा लगता है? क्या खा रहा है? <laughs> क्या खा रहा है? उसका नाम क्या है?
बगिया।
बगिया खा रहा है। वो अभी कौन चीज का कौन चीज का खा रहा है? गोभी का। हाँ, चाय पिएगा? नहीं पिएगा? नहीं, छिटो छिटो खा, छिटो छिटो खा के पढ़ाई करना बैठना पड़ता है। आज स्कूल छुट्टी? कब खुलेगा स्कूल? तो फ्रेंड सबको गुड मॉर्निंग कौन बोलेगा? जोर से बोल, जोर से।
Morning friend.
हाँ, good morning guys, good morning प्यारी फ्रेंड।
তো এখানে আমি কথা বলছিলাম, তো কথাটা দেখলাম এই জায়গাটার কাজটা আবার আওয়াজটা বন্ধ হয়ে গেছে, সেই জন্য আমি আবার ভয়েস দিচ্ছি। তো ওখানে দেখো ছেলেকে খেতে দিলাম, ছেলে খাচ্ছে সকালের ব্রেকফাস্ট, তো ওইটাই খাওয়া হবে। ও চা খাবে না বললো, আমি চা খাবো। তো আমার ওখানে চা বসিয়ে দিয়েছি। এখানে এত কিছু কাঁচা ধোয়া হবে, যেহেতু স্কুল ছুটি রয়েছে, স্কুল ড্রেসই রয়েছে, তো সোয়েটার টয়েটার যেটা যা থাকে তো সেসব রয়েছে, ওগুলো এখন ভিজাবো। ভিজিয়ে কখন কাচাকুচি করবো কিছুই জানি না। ওকে খেতে দিলাম। তো মেন খা মেন কাজ হচ্ছে ওদেরকে খেতে দেওয়া, টাইম টেবিল খেতে দিয়ে তারপর ওরা খেয়ে দিয়ে যা ইচ্ছা করুক না, তারপরে আমি আমার আমার কাজে ব্যস্ত থাকবো। না হলে আমি একটা কাজে লেগে পড়বো, খিদে পাচ্ছে খিদে পাচ্ছে খিদে পাচ্ছে, এই চেল্লামেল্লি লেগে থাকবে। তো ওটা আমি পছন্দ করি না, সেই জন্য ওদেরকে টাইম টেবিল খেতে দিয়ে আমি কাজটা করি। তো দেখো ওকে ওখানে কতগুলো প্রশ্ন জিজ্ঞেস করছিলাম, কিন্তু সেগুলো আর তোমাদের কানে দিতে পারলাম না, ক্যাপচার করতে পারলাম না, ক্যাপচার করেও করতে পারলাম না। কি যে ডিস্টার্ব হচ্ছে কিছুই বুঝতে পারছি না। ওকে অনেকগুলো প্রশ্ন করছিলাম, তো ওকে বললাম তুই বল তো। তো অনেকে একে দেখতে চায়, অনেকে ভালোবাসে, সেই জন্য ওকে ওর সঙ্গে একটু ভিডিও করতে চাইলাম। তো জানি না কমেন্ট বক্স অফ করে দেবে কিনা। দেখো নিজের সন্তানদের দেখাতেও ভয় লাগে, তো এইভাবে বাচ্চাদের দেখালে না কমেন্ট বক্স অফ করে দিয়ে। চলো আমার চাটা ওখানে বসিয়ে দিয়ে ওকে খেতে দিয়েছিলাম, তো আমি চাটা খেয়ে নিই। বিছানা টিছানার অবস্থা দেখেছো কি অবস্থা। তো চলো চা দিয়ে এখন পিঠেটা খেয়ে নিই। আর বাসি পিঠে কাদের কাদের খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবো। আমার কিন্তু বাসি পিঠে খেতে খুবই ভালো লাগে। তো ছেলেদের জন্যই জাস্ট গরম করা, আমি একা খেলে গরম করতাম না, তো ওদের জন্য গরম করলাম, তো সেজন্য গরমই খাওয়া হলো। এখানে দেখো কাঁচা ধোয়া কি করেছিলাম, সব কিছু কাঁচা ধোয়া করে নিয়েছি। এটা কিন্তু অনেকটাই বেলার দিকে, হ্যাঁ, সেই সকাল সকাল তোমাদের সঙ্গে ক্যাপচার করেছিলাম, তারপর থেকে আর কিছু দেখানো হয়নি।
এখন দেখো এই যে কাচাকুচি সব করে নিয়েছি, স্কুলের জুতো টুতো যেথার যার ছিল সব কিছু, যেহেতু স্কুল ছুটি রয়েছে। আর রোদের তো অবস্থা একদমই খারাপ, রোদ তো নেই নেই।
যা বাহার আর কি শুকনো হবে গো, দেখো সব তো মিলে দিলাম। হ্যাঁ দেখো না রোদই নেই, স্কুল ড্রেস তো শুকনো করতেই হবে যেমন তেমন করে।
তো দেখো ওয়েদারের অবস্থা, ওয়েদার একদমই খারাপ, তো একদমই সবসময় কুয়াশা কুয়াশা অন্ধেরা হয়ে থাকে। তো এখানেও কথা কিছু বলছিলাম, তো কিছু মনে শোনাতে পারলাম না, এডিটিংয়ের অ্যাপটাই খুবই প্রবলেম হচ্ছে। এখানে একটু বাইরে ওয়েদারটা দেখে নাও। তো এটা সকাল বলতে সাড়ে নটা দশটা এরকম সময়, স্কুল ছুটি। এ দেখো দুই শালিক, ওখানে একটা কিছু কবিতা বলছিলাম, হ্যাঁ দুই শালিক দেখা বলো সকালে বিকালে, ওই কবিতাটাই গাইছিলাম বলছিলাম। তো এটা দেখেই ছোটোবেলার কথা মনে পড়লো যে এসব শালিক পাখি দেখলে আমরা ওইসব গানটাই গেয়ে থাকি, এক কবিতা র্যামস তো করি। তো এটা আমি করছিলাম তোমাদের সামনেই, কিন্তু ক্যাপচার করেও করতে পারলাম না। তো যাই হোক চলো একটু ওয়েদারটা দেখে নাও কেমন ওয়েদার। তো রোদ বেরোবেই না এখন, রোদ টোদ কিছুই বেরোয় না। তো চলো এবার নিচে যাওয়া যাক, সব কিছু মিলামিলি করে দিলাম। তো আর একটা দিন ছুটি, তারপরের দিন খুলে যাবে, তো সেই জন্য আমাকে ড্রেসগুলো যেমন তেমন প্রকারে শুকনো করতেই হবে। যাক এইভাবেই তো এইভাবে এইরকম করেই তো নেপালে এই দিনগুলো কাটিয়ে দিলাম ঠান্ডাকাল, তো শুকিয়ে যাবে, অত টেনশন নেই, চিন্তা নেই। তো দেখো এখানে কি রান্না হবে লাঞ্চ মেনু, তো সেটাই রেডি হয়ে গেছি, এখনও রয়েছে। দেখো পিঠে মানে খেলে তো খাওয়া হয়ে যাবে, কিন্তু খাচ্ছি টুকুস টুকুস করে, একটু একটু করে খাচ্ছি, যেহেতু খেতে ভাল লাগে বাসিটা। একভাবে বসে আমি খাই না, আমি একটা দুটো এইভাবে ঘুরে ঘুরে খাচ্ছি, ছেলেদেরকে আর দিই না বাসি জিনিসটা। এখানে দেখো আমার বরমশাই শাক কেটে দিয়েছে, ওই যেটা কি শাক গো, মেথি, পালং আর হচ্ছে চমসুর, তিন চার রকমের শাক, চার রকমের শাক ছিল, তো বরমশাই কেটে দিয়েছে। এখানে দেখ তো ইন্ডিয়াতে তো খোলা বিশ্রাম বলে, তো আমাদের নেপালে সব বিশ্রাম টিশ্রাম কিছুই নেই। তবুও পিঠে টিঠে খাওয়ার পরে তো রিচ খাওয়াটা ভালো নয় বলেই চলে, তো সেই জন্য রিচ করতে চাইছিলাম না। তারপরেও দেখো ডিমটা হয়ে গেল। এটা হচ্ছে হাঁসের ডিম, নিচে যে পুচকুটার মা আছে না, তো পুচকুটার মা আমার ছেলেদেরকে একটা হাঁসের ডিম দিয়েছে, ওদের জন্য নিয়ে এসেছে। তো একটা আমার ছেলেকে দিল, বললো ওকে ভেজে দাও। তো একদমই নর্মাল রান্না বান্না করবো। তো এখানে শাক ভাজাটা দেখো, শাকটা একদম কমে জল বেরিয়ে কতটুকু হয়ে গেছে। এখানে ডাল চচ্চড়ি করেছি, আর ওখানে শাক ভাজা আর একটা ডিম ভাজা আলু ভাতে, ঠিক আছে। এটাই ছিল দুপুরের লাঞ্চ মেনু। আর রাত্রে সবজি কিছু রয়েছিল, বাঁধাকপি সবজি আর বাঁধাকপির সবজি আর হচ্ছে ফুলকপি পোস্ত, যেটা পিঠের পুর করেছিলাম ওটা একটু একটু রয়েছিল, ওটাকে গরম করলাম। তো ব্যাস দুপুরের লাঞ্চ মেনু এটাই। তো এটা দিয়ে হলো। আর তেল লঙ্কা মাখাবো, ঠিক আছে। তো তেল লঙ্কা মাখালে তো ভাত মানে আলু ভাতে তো জমেই যায় একদম। এই দেখো এখানে লাঞ্চের থালা রেডি করে নিয়েছি। তো একটু একটু করে একটা ডিম, তো আমরা এইভাবেই খাওয়া দাওয়া করি। যে কোনো জিনিস কম থাকলে চারজনে একটু একটু করে হলেও খাবো, মানে কেউ একবারে খেয়ে নেবে না, ঠিক আছে। তো একা খেয়ে নেবে না, একটু একটু করে একটু একটু করে সবাই মিলে খাওয়া দাওয়া করি। তো চলো খেয়ে নিই, সবাই যেহেতু বাড়িতে রয়েছে। তো স্কুল ছুটি, দোকান ছুটি না, দোকান থেকে আসলো বড়মশাই, তো সবাই মিলে একসঙ্গেই খাবো, খেতে বসবো। একসঙ্গে খাওয়ার মজাটাই সত্যি আলাদা। দেখো একসঙ্গে যদি খেতে বসি মিলেমিশে ভালোবেসে, তাহলে একটু জিনিসেই কিন্তু পেট সুন্দর ভরে যায়, ঠিক আছে? তো যাক চলো খাওয়া দাওয়া করে নিই। আর এতক্ষণ যারা ভিডিওটা আমার ভালোবেসে দেখলে তাদেরকে অনেক অনেক ভালোবাসা। লাইক দিতে ভুলে গেছো কিন্তু অবশ্যই লাইক দিয়ে দাও। এটা দেখো সন্ধ্যে সন্ধ্যেতে, হ্যাঁ সন্ধ্যে সন্ধ্যেতে আমার বরমশাই নিয়ে এসেছে ফুচকা। ফুচকাটা আমার তো খেতে ভালোই লাগে, বললাম না একজনের কাছেই ভালো লাগে, আর কারো কাছে ভালো লাগে না। তো ওখান থেকে ফুচকাগুলো না সবগুলোই ভাঙা ছিল। তো আমি বললাম আমি বললাম যে কিনতে কি পারো না নাকি, একটু দাঁড়িয়ে দেখে তো বলবে যে হ্যাঁ ফুচকাটা দেখে দাও, গোটা গোটা দাও। এই যে ফুচকার ভিতরে আলু ঢোকাবো, একটু তেঁতুল জলটা খাবো, ওটা সব গলে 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 পড়ে যাবে। ওটা কি ইন্টারেস্ট থাকে বলো তো? কিনতে হয় কিনে নাও নাকি, আর দেখে নিতে হবে না যে যা দিচ্ছে তাই নিয়ে নেবে। ওটার জন্য একটু তক্কাতক্কি লেগে গেছিলো ওখানটার কাজটা, ঠিক আছে বড় মশাইয়ের কাছে ওখানেই একটু দুজনে লেগে গেছিলাম যে জিনিসটা কিনেছো একটু দেখে কেনো, তো সব কিছু ভাঙা টুটা ফুটা এইভাবে দিলে যেন আমরা খাবো কি করে। আর ফুচকাকে শুকনা খেতে ভালো লাগে, তেঁতুল জলে ডুবো তবে না ভালো লাগে। সবগুলো একদম দেখো নিচে নিচে। আর ওখানে দেখো রান্না বান্না রাত্রে করবো, তার জন্য কাটাকুটি করছিলাম, তারপরে ফুচকাটা আনতে তো ওখানে ফুচকা খেতেই বসে গেলাম। তো যাই হোক চলো, ফুচকা খেতে কাদের কাদের ভালো লাগে অবশ্যই বলবো, অবশ্যই সবারই ভালো লাগে ফুচকা খেতে। ফুচকাটা এমনই জিনিস সবারই খেতে ভালো লাগে। তবে আমার ভালো লাগে বেশি অতিরিক্তটা না, অনেকে হচ্ছে দাঁড়িয়ে অনেক টাকার খেয়ে নেয় কিন্তু অতটা পারবো না।
তারপরে
পরে আবার দেখো পিঠে পার্বণের পরে যদি পিঠ ফুচকা টুচকা খাওয়া হয় ওতে খারাপ হবে কিনা আমি নিজেও জানি না। বললাম যে কেন আজকেই আনতে হবে তোমাকে, একটু পরে আনলে হতো না। তো দেখো ফুচকাটা খেয়ে নিলাম, খেয়ে তারপরে যা যা কাজকর্ম করে নিই, রাত্রে ডিনারে কি হবে তো তার জন্য রেডি হয়ে গেছি।
যাই হোক,
তো আপাতত কাটাকুটি দেখে তোমরা একটু হলেও হিংস পেয়ে গেছো, বুঝতে পেরে গেছো। তো রাত্রে হবে দেখো চিকেন, তো চিকেন নিয়ে এসেছে, অল্প কিছু চিকেন নিয়ে এসেছে, ওটাই হবে। তো আমি তো এরকম ছোটোখাটো বিষয় নিয়ে তো আমাদের খুনসুটি লেগেই থাকে। দেখো এরকম খুনসুটি না থাকলে সত্যিই চালানো যাবে না। এখানে দেখো আরও দু পিস রয়েছে, ওটা আবার আমি কি করলাম যে পিঠে করব, পিঠে তেলটাতে একটু ভেজে নিলাম, ঠিক আছে। তো ছেলেদেরকে দেবো না, আমি নিজেই খেয়ে নেব। তো আমি মানে একবার বসে খেলে খাওয়া যেত, অল্প কিছুই ছিল কিন্তু আমি টুকটুক করে খেতে ভালোবাসি সেই জন্য। তো সারাদিনই খাবো, টুকটুক করে খাবো। এখানে দেখো রুটি করব, তার জন্য আটা মাখিয়ে নিয়েছি, আর ওখানে চিকেনটা হয়ে গেছে। তো আমাদের এই খোলা বিশ্রামের খুনসুটি তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে, ঠিক আছে? তো অবশ্যই বলো। তো এইভাবেই কিন্তু সত্যি ভালো লাগে, আনন্দ লাগে। আর একভাবে যে থাকাটাও সত্যি কোনো পরিবারে হয়ে ওঠে না, খুনসুটি লেগেই থাকে টুকটুক করে। এখানে দেখো আমার রুটিটা হয়ে গেছে। তো ভেবেছিলাম খোলা বিশ্রামের দিনে একটু মানে মুড়ি টুড়ি এইসব খেয়ে নেবো, সে ভালো লাগছিল না রুটি টুটি করতে। তো যাই হোক করতে হলো, চিকেন নিয়ে এসেছে দেখো, বললো কি বড়মশাই খোলা বিশ্রাম, আজকে সব জায়গাতে চিকেন হচ্ছে, আমি তোমার কি চিকেনটা নতুন খাদ্য? মোটামুটি একটু একটু করে আমি কিছু না কিছু বলতেই ছিলাম, ঠিক আছে। তোমার কি চিকেনটা নতুন খাদ্য না মটনটা নতুন খাদ্য? ওটা তো আমাদের রেগুলার হতেই আছে। তাহলে খোলা বিশ্রাম মানে কি বলতে চাইছো? খোলা বিশ্রাম মানে তো সারাদিন রান্না বান্না করবো না, কি সুন্দর বিশ্রাম নেবো, এটাই তো খোলা বিশ্রাম বলে না কি? না কি খোলা বিশ্রামের মানেটাই বা কি? তো যাক, এখানে দেখো উপরে দাদা পুঁই শাক কোথা থেকে পেয়েছে, তো পুঁই শাক একটু দিয়ে গেল, তো ওটা সকাল সকাল রান্না করব। তো এইসব নিয়ে টুকিটাকি একটু হয়ে গেল। তো খোলা বিশ্রাম মানে যা হোক মুড়ি টুড়ি, যা হোক বিস্কুট টিস্কুট এইসব খেয়ে শুয়ে পড়বো, তাই তো, এটাই তো খোলা বিশ্রাম আমার যেটা মনে হয়। তো যাই হোক এমনি একটু ইয়ার্কি করা ছিল, একটু মজা করা ছিল, করে নিলাম বরমশাইয়ের সঙ্গে। ওই একটু একটু টুকটাকি খুনসুটির মতো হয়ে গিয়েছিলো। তারপরে এখানে দেখো আমার গোপু সোনা জনু সোনা আমরা যেটা খাই সেটা ওদেরকেও দিই। তো শুধু মাছ মাংসটা ডিমটা বাদ দিয়ে নিয়ে মানে আমিষ জাতীয় খাবারটা বাদ দিয়ে ওদেরকে টোটালি আমরা যেটা খাই সেটাই দিই, তো ওরাও সেটা খায়। এটা হচ্ছে দাদাদের। তো দাদাদের পাখিটা দেখো, ওর মকাই দিয়েছিলাম, একটু কুমড়ো কেটে দিয়েছিলাম, একটু লঙ্কা দিয়েছিলাম, তো সব কিছু যেমন টুকটুক করে খাচ্ছে। ওকেও আটা দিয়েছিলাম, আমাদের আমার পাখিটাকে যা যা দিই ওর চোখেও দিয়েছিলাম, কিন্তু ছোটো বাচ্চা বলে অতটাও খেলো না। দেখো কত নষ্ট করেছে, বা ঠান্ডা লাগছে ওদেরকে চাপা দিয়ে দিচ্ছি। শীতকালে তো ওদেরকে চাপা দিতে বলে, আমরা কম কাঁথা কম্বল গায়ে দিয়ে ঘুমাবো, ওদেরকে চাপা দেবো না, তো ওদেরকে চাপা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এতটা সময় যারা ভিডিওটা ধৈর্য ধরে দিল তাদেরকে অনেক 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 ভালোবাসা, অনেক ভালোবাসা। এখানে দেখো রাত্রির জন্য মশারি টাঙানা টাঙিনি শুরু হয়ে গেছে। এখানে বাইরের একটু ওয়েদারটা দেখে নাও কি অবস্থা, একদমই দেখেছো অন্ধকার। বেশি কিন্তু রাত হয়নি, বেশি রাত হয়নি, তো দশটা এরকম সময় বেজেছে হয়তো। তো আমার তো এখনও কাজ বাজ চলছে, দেখেছো তোমরা। তো এখনও শুতে আমার একটা দেড়টা দুটো বেজেই যায়। এখানে দেখো আমার বড় মশাই কি নিয়ে এসেছে, তোর নিয়ে এসেছে যে বাঁধাকপি। তো এটা একটু মিস্টেক হয়ে গেল, যেহেতু আমি এডিটিংয়ের সময় দেখছি, এটাও মানে একটু বসানোটা ভুলে গেছে।
ফুলকপি।
এটা সন্ধ্যের ক্যাপচার, ঠিক আছে, এটা সন্ধে সন্ধে করে আমার বড়মশাই নিয়ে এসেছিলো ফুলকপি। তো এখন ফুলকপির রেটটা কমে গেছে। তো যখন ফুচকা নিয়ে এসেছিলো না, তার আগে এই জিনিসটা এসেছিলো, ঠিক আছে। ওটাকে আমি ক্যাপচার করতে মানে এটা লাস্টের দিকে দেওয়া হয়ে গেছে, তোমরা একটু ম্যানেজ করে দেখে নিও, ঠিক আছে। তো বা ফুলকপির এখন দাম কমে গেছে, তো সেই জন্য দশ কিলো নিয়ে এসেছে। এটা আমার গেটের মুখেই থাকে, তো দাদিগুলো নিয়ে বসে, তো সেই জন্য বললো ফুলকপি শুকনো করবে। আমি বললাম রোদের যা বাহার, ছাদে যা রোদ, আর তুমি ফুলকপি কিভাবে শুকনো করবো বলো তো। তো ফুলকপিটা নিয়ে আসলো, যা হোক যেমন তেমন করে শুকনো করতে হবে। তো আগেও আমি করেছি, কে এই মুহূর্তে মনে আসছে না, ফুলকপি শুকনো মানে রেসিপি খেয়েছি, তো কাউ কেউ না কেউ দিয়েছে, খেয়েছি ফুলকপি শুকনো, বাঁধাকপি শুকনো, শাক শুকনো, বেশ রান্না করলে ভালো লাগে। কিন্তু আমার ছাদে শুকনো হবে না, রোদের যা বাহার। তো যাক, এটা সন্ধ্যের সিনটা রাতে আমি দিয়ে দিলাম, ঠিক আছে। তো আমার সঙ্গে সারাটা দিন যা যা হয় তো সেই সেইভাবেই তোমাদের সঙ্গে ছোট করে ক্লিপ নিয়ে ভিডিওটা করার চেষ্টা করি। তো এটা হচ্ছে সন্ধ্যেতে এসেছিলো, তো সেটাকে আমি একটু দেরি করেই মানে লাস্টের দিক করে তোমাদেরকে দিলাম, একটু ম্যানেজ করে দেখে নিও, ঠিক আছে। তো যাই হোক চলো। আর এখানে আলু নিয়ে এসেছিলো, ফুলকপি নিয়ে এসেছিলো দশ বা মানে বারো কিলো, বারো কিলো না দশ কিলো বললো, আমার এই মুহূর্তে এখনও জিজ্ঞেস করা হয়নি আমার বরটাকে। তো বললো যে তো এটা কেটে শুকনো করবো, তো কাটাকুটির দায়িত্ব ওই নিয়ে নিবে, কাটাকুটি করে দেবে।
এখানে দেখো আর ছোটো কিরানা মানে কিরানা বাজার কিছু অল্প অল্প করে জিরে টিরে ধনে টনে যা যা নিয়ে আসার যা যা দরকার ছিল নিয়ে এসেছিলো, আলু আর মটরশুঁটি আর কী সব ছিল দোকানটা ঝোলা ঝোলাই মোড়ে। বললাম না আমাদের এখানে ঝোলাই বেশি দেয়। আর এই কপিটা থাক এখন, রাত্রিতে আর কী করবো সকাল সকাল ভাবা যাবে। এই যে দেখো সন্ধ্যে সন্ধ্যের ওয়েদারটা একটু দেখে নাও, তোমাদেরকে রাত্রের ওয়েদার আগে দেখিয়ে দিয়েছি, কিন্তু এটা সন্ধ্যের ওয়েদার। হ্যাঁ, এটা ঠিক সাড়ে সাতটা সাতটা এরকমের সময় ওয়েদারটা। তো একটু উল্টাপাল্টা হয়ে গেল, তোমরা একটু মিলিয়ে দেখে নাও, যেহেতু ভয়েস দিয়ে দিয়ে চলে এসেছি আমি, তো আমি যদি আবার ওটাকে ঘুরিয়ে নিয়ে যে আগে বসাই তাহলে আমার আমাকে আবার ঘুরে ভয়েস দিতে হবে, অত তো সময় নেই বলো আমাদের, আমরা হাউস ওয়াইফ, আমাদের কাজ কত থাকে, আগে পিছনে কাজ পড়ে থাকে, তো সেই জন্য ওটাকে আমি টানাটানি করছি না, তোমরা একটু ম্যানেজ করে যারা আমার ডেলি রেগুলার ভিডিও দেখো ভালোবেসে একটু সাজিয়ে গুছিয়ে দেখে নিও। টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে, গুড নাইট।